সম্পদের ওয়ারিশ হতে যাই, হব? কে বাধা দিবে? কে? ছেলে মেয়েরা কব তুমি আইছো কই থেকে মিয়া, আমরা তো আছি। আল্লাহ বলছেন কিছু কাজ যদি তোমরা করো, আমি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ তোমাদেরকে বানায় দেব। দেখি কে কে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হতে চান না। নাটা আগে বললাম, কারণ আল্লাহ আগে না দিয়ে শুরু করেছেন। আগে জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা। এবার কারা কারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হতে চান, দুই হাত তুলে আল্লাহরে দেখায় দেন। আল্লাহ, এই সবগুলো হাতকে আপনি কবুল করে নেন, এই সবগুলো হাতকে আপনি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানিয়ে দেন। আটটি গুণ লাগবে জান্নাতের। কয়টি দরজা? আটটি। কয়টি? আটটি দরজা। আটটি দরজা, এক একটা আমলের জন্য এক একটি দরজা। সালাতের জন্য এক দরজা, সওমের জন্য এক দরজা, জিহাদের জন্য এক দরজা, দান খয়রাতের জন্য এক দরজা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য এক দরজা, মানুষের হক আদায় করার জন্য এক দরজা, তারপরে হসপিটালে রোগীর সেবা করার জন্য এক দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের এক এক দরজা এক এক ভালো আমলের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। যে যে কাজটা বেশি ভালো করবে ওই দরজা থেকে তাকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ থাকবে যাকে সব দরজা থেকে একসাথে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে বললেন, আমার মনে হয় সেই মানুষটা তুমি হয়ে যাবা, তুমি আবু বকর হবা যাকে জান্নাতের সব দরজা থেকে ফেরেশতারা ডাকা শুরু করবে। মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আজকে কে রোগীর সেবা করেছো? তিনি হাত তুললেন, আবু বকর সবার আগে। আজকে কে নফল রোজা রেখেছো? তিনি হাত তুললেন। আজকে কে জানাজার নামাজ পড়েছো? তিনি হাত তুললেন। আজকে কে কর্জে হাসানা দিয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে তাহাজ্জুদের নামাজ আদায় করেছো? তিনি হাত তুললেন। আজকে কে নিকট আত্মীয় সম্পর্ক রক্ষা করেছো? তিনি হাত তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কয়টা কাজ যে করবে সে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। এই গুণগুলো আমি পেয়েছি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর মধ্যে। আমি ওনার আত্মীয়, ওনার ছোট ছেলে আমার জামাতা, কিন্তু উনি বলেছেন, তারেক, সারা জীবন তো চাচা ডেকেছো, এখন বুড়া বয়সে ভাই ডেকো না। তো আমিও সেটা রক্ষা করেছি। আমার বড় ভাইয়ের বড় মেয়ে ওনার ঘরে, আত্মীয়তার সম্পর্ক কতটা রক্ষা করতেন দেখেন, প্রতি ঈদে ওনার আগে কেউ আত্মীয়দের বাড়ি খাবার পাঠাতে পারতেন না, কি রোজার ঈদ কি কোরবানির ঈদ। সকালে ফজরের পরে দেখতাম খাওয়া হাজির। কোথা থেকে এসেছে? আল্লামা সাঈদীর বাড়ি থেকে। রোগীর সেবা, রোগী দেখতে যাওয়া, এই কাজে তিনি পারঙ্গম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যারা রোগী দেখতে যায় তারা জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
রোগী দেখবেন তো, প্রত্যেক দিন রোগী দেখবেন, একজন রোগী যেন লিস্টে থাকে। আর যারা রোগীর কাছে থেকে খেদমত করে ওরা জান্নাতের ফল খায়। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
জান্নাতের ফল যদি দুনিয়াতে খেতে চান, কার সেবা করবেন?
রোগীদের।
রোগীর সেবা। কিন্তু রাসূল বলছেন, রোগীর কাছে গেলে বেশিক্ষণ থেকো না, রোগীর কাছে গেলে বেশিক্ষণ থেকো না। কিন্তু যদি খেদমত করেন, থাকবেন, তাহলে আপনি দুনিয়াতে থাকতেই জান্নাতের ফল খাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অনেকগুলো হাদিস, সবগুলো হাদিসই চমৎকার। একটা হাদিস খুব বেশি মনে পড়ছে এখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির নামাজ পড়ছেন, বৃষ্টির জন্য। বৃষ্টির নামাজ আপনারা জানেন খুব লম্বা হয়। আসমা রাদিয়াল্লাহু আনহা কার মেয়ে জানি? আসমা রাদিয়াল্লাহু আনহা কার মেয়ে? জোরে বলেন।
ওমর।
মা আয়েশার কি হয়? বোন। তিনি বললেন, আমিও দাঁড়ালাম, কিন্তু এত লম্বা সালাত, আমি সালাতে দাঁড়াতে দাঁড়াতে পড়ে গেলাম। আবার আমাকে লোকজন উঠালো, উঠানোর পরে আমি আবার নামাজে দাঁড়ালাম।
ওইদিকে পিছনে সিট খালি আছে, আপনি ওইদিকে
নামাজে দাঁড়িয়ে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করতেছেন, দুই হাত ছেড়ে দিয়ে এরকম করছে।
ওইদিকে সিট খালি আছে, ওইদিকে ভাই যান।
নামাজ শেষ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আসমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাতের ভিতরে আমরা তো হাত বাঁধি, আপনি দুই হাত ছেড়ে দিয়ে এরকম করছিলেন কেন?
পিছনে সিট খালি আছে, এখানে দাঁড়ায় থাকলে একটু সমস্যা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন সালাত আদায় করছিলাম, আল্লাহ জান্নাতটা আমার চোখের সামনে নিয়ে এসেছেন। আমি দেখলাম জান্নাতের ফলগুলো থোকা থোকা, কুতুফুহা দানিয়া, জান্নাতের আঙ্গুরগুলো ঝুলে আছে। আমি হাত বাড়ালাম আঙ্গুরগুলো ধরার জন্য। আল্লাহ বললেন, এখন না, আপনার ওফাতের পরে আপনার হাতে এগুলো আমি তুলে দিব। সুবহানাল্লাহ নাই? সালাতটা কত জীবন্ত ছিল। রাসূল।